City of joy, Tilottama, প্রাসাদ নগরী, মিছিল নগরী, এই সবগুলো নামই কিন্তু কলকাতা শহরের এক একটা পরিচয়ের দিকে ইঙ্গিত করে। তেমনি এই শহরের আরও একটি পরিচয় হলো, এর মজ্জায় মজ্জায় মিশে আছে বাবুয়ানা।
Kolkata was not a British creation, বাঙালির কৃষ্টি।
আঠারোশো ছাপ্পান্ন সালে আমাদের এই বাড়িতে প্রথম পুজো হয়।
সময়ের সাক্ষী হয়ে এই শহরের বুকেই দাঁড়িয়ে রয়েছে এমন বেশ কিছু বনেদি বাড়ি, যা কেবল ইট কাঠ পাথরের নিষ্প্রাণ ইমারত নয়, বরং এই শহরের আরও একটি পরিচয়।
এখন আমরা মেয়েরাই এই পুজোর সমস্ত দায়িত্বভার নিচ্ছি।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের সমস্ত কিছু প্রপার্টিস সব কিছু ক্রোক করে নেন।
সবাইকে এই জায়গা ছেড়ে চলে যেতে হয়েছিল।
এই শহরের অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে তার শিকড়, তার উত্তরাধিকার। হ্যাঁ, কালের নিয়মে তার অনেক কিছুরই বদল ঘটেছে, কিন্তু এই বাড়িগুলো আজও ধরে রেখেছে বাঙালির ঐতিহ্য, বাঙালির আবেগ, বাঙালির আভিজাত্য, বাঙালির দুর্গাপুজো।
প্রভাতে স্মরে নিত্যং দুর্গা দুর্গা অক্ষরদ্বয়ম।
আর এমনই কিছু বনেদি বাড়ির অতীত কাহিনী, তাদের অন্দরমহলের গল্প, তাদের দুর্গাপুজোর গৌরবময় ইতিহাস আমরা শোনাবো আপনাদের।